মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বিজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন ভারত অথবা টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার প্রতিবেদনের মূল বিষয় চলে আস। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বিজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ। টি-টোয়েন্টি বিশ্বকাপ প্রথম শুরু হয়েছিল দু হাজার সাত সালে। প্রথম বছরই এম এস ধোনির নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন ভারত হয়েছিল। তারপর দীর্ঘ সতেরো বছর অবসানের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালে ভারত দ্বিতীয়বার টি-টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন হলো। বর্তমানে দু হাজার চব্বিশ সংস্করণে টুর্নামেন্টটি ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা যুক্তরাষ্ট্র দ্বারা আয়োজিত হয়েছিল। এই টুর্নামেন্টটি পয়লা জুন আমেরিকাতে শুরু হয়েছিল। এই টুর্নামেন্টে মোট কুড়িটি দল অংশগ্রহণ করেছিল। পাঁচটি করে দল চারটি গ্রুপের মধ্যে বিভক্ত করা হয়েছিল। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল সুপার আট পর্বে গিয়েছে। সুপার আট পর্বে চারটি দলের দুটি গ্রুপ হয়েছে। প্রতিটি দল থেকে শীর্ষ দুটি দল নকআউট পর্বে গিয়েছে। সবশেষে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ সালে শনিবার আইসিসির নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ বারবাডোজে আয়োজিত হয় ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। এই ফাইনাল ম্যাচে রোহিত শর্মার নেতৃত্বে ভারত দক্ষিণ আফ্রিকাকে সাত রানে পরাজিত করে টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে। আর সেই সঙ্গে একশো পঞ্চাশ কোটি ভারতীয় cricket প্রেমীদের স্বপ্ন পূরণ হয়েছে। একটি মাত্র দল ছিল যে বিশ্বকাপে প্রতিটি ম্যাচে ভারত অপরাজিত ছিল। সাথে বিশ্বকাপ ইতিহাসে প্রথম একমাত্র দল ভারত রেকর্ড করলো যে টি-টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ না হেরে বিশ্বকাপ জিতল। ফাইনাল ম্যাচে বিরাট কোহলি উনষাট বলে ছিয়াত্তর রান করে ম্যাচে সেরা নির্বাচিত হয়েছিল এবং টুর্নামেন্ট সেরা পনেরো উইকেট নিয়ে জসপ্রীত বুমরা নির্বাচিত হন। সর্বশেষে বিসিসিআইয়ের তরফ থেকে টিম ইন্ডিয়ার দলকে বিজয় পুরস্কার হিসেবে একশো পঁচিশ কোটি টাকা উপহার হিসেবে ঘোষণা করা হয়। এই প্রতিবেদন রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এই প্রতিবেদন রচনাটি মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।